প্রিয় দর্শক বন্ধু, আজকেও আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন, থাম্বনেল দেখে যেটাই দেখেছেন ওটাই। SSC-র 26,000 চাকরি বাতিল কেন, এইরকম কি হতে চলেছে, এইসব বিষয়ে জেনে নিব আজ। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ঠিক আছে দর্শক বন্ধু, SSC-র 26,000 চাকরি বাতিল, নতুন নিয়োগ, শিক্ষকদের ভবিষ্যৎ, আদালতে নিয়মবিধি দেখে নিন এই ভিডিওতে পুরোপুরি। আজ আমরা সকলে জানি 26,000 শিক্ষক নিয়োগ নিয়ে হাইকোর্টের রায় বহাল রাখল শীর্ষ আদালত। আজ 3রা এপ্রিল এই বিরাট রায় দান দিল সুপ্রিম কোর্ট। 26,000 পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্টের বিচারপতি, সঙ্গে বেঁধে দিল নতুন করে শিক্ষক নিয়োগের সময়সীমা। এক্ষেত্রে পুনরায় নিয়োগে অংশগ্রহণ নিতে পারবেন, যোগ্য ও অযোগ্য আলাদা না করাতে পারাই এমন রায়দান সুপ্রিম কোর্টের। আসুন আরও বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওটিতে। রায়ের প্রধান পয়েন্টসমূহ। ১ নম্বর হলো, সুপ্রিম কোর্ট আজ 3রা এপ্রিল 2025 তারিখে SSC-র মাধ্যমে নিয়োগ হওয়া 26,000 চাকরি বাতিল করেছে। আদালতের পর্যবেক্ষণে দেখা গেছে যে পরীক্ষায় গুরুতর অনিয়ম ও দুর্নীতি হয়েছে, এমনকি প্রশ্নপত্র ফাঁস, উত্তরপত্র পরিবর্তন ও অবৈধ নিয়োগের প্রমাণ পাওয়া গেছে। আজ ফের নতুনভাবে স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগের নির্দেশও দেওয়া হয়েছে। এমনকি ক্ষতিগ্রস্ত প্রার্থীদের জন্য বিকল্প সমাধান খুঁজতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। তো এমনটি কেন হলো, চাকরি বাতিল করা হলো কেন? সুপ্রিম কোর্টের তদন্ত অনুযায়ী SSC পরীক্ষায় ব্যাপক অনিয়ম ও দুর্নীতি হয়েছে। এর মধ্যে যা রয়েছে: ১. প্রশ্নপত্র ফাঁস, যা কিছু পরীক্ষার্থীকে অন্যদের তুলনায় অতিরিক্ত সুবিধা দিয়েছে। এক্ষেত্রে অনলাইনে হ্যাকিং ও অফলাইন দুর্নীতিরও প্রমাণ মিলেছে, যেখানে উত্তরপত্র পাল্টানো হয়েছে। এক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিদের হস্তক্ষেপ, যার ফলে অনেক অযোগ্যভাবে চাকরি পেয়েছেন। আরও একটি জিনিস তুলে ধরা হয়েছে, অস্বাভাবিক নম্বর ও অনিয়মিত ফলাফল, যা পরীক্ষা প্রক্রিয়ার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। সুপ্রিম কোর্টের রায়ের গুরুত্বপূর্ণ দিকসমূহ। প্রথমত, এদিন সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছে এই নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিগ্রস্ত ও অনৈতিক উপায়ে পরিচালিত হয়েছে, যা সরকারি চাকরির স্বচ্ছতার পরিপন্থী। এদিন আদালত আরও নির্দেশ দিয়েছেন যে যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আরও জানানো হয়, নতুন নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ ও মেধার ভিত্তিতে করতে হবে এবং ভবিষ্যতে যেন অনিয়ম না হয় সে বিষয়ে বিশেষ নজর দিতে হবে। এমনকি আরও জানানো হয়, যাদের চাকরি বাতিল হয়েছে তারা চাইলে পুনরায় পরীক্ষায় অংশ নিতে পারবেন এবং সংশ্লিষ্ট সরকার তাদের জন্য কিছু বিশেষ সুযোগ সুবিধা বিবেচনা করতে পারে।
সুপ্রিম কোর্টের রায়ের প্রভাব কেমন? এই রায়ের ফলাফল, ইতিমধ্যে যারা চাকরিরত রয়েছেন তারা চাকরি হারানোর শঙ্কায় পড়েছেন। এমনকি যারা এই নিয়োগে ওয়েটিং লিস্টে ছিলেন তাদের জন্য নতুন অনিশ্চয়তা তৈরি হয়েছে। এদিকে ভবিষ্যতে এসএসসি পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক প্রার্থীরা এক ধরনের হতাশায় ভুগছেন। সরকার ও এসএসসি এর প্রতিক্রিয়া কী ছিল? এসএসসি জানায় যে তারা নতুন ও স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চালু করবে বোর্ড। এদিকে কেন্দ্রীয় সরকার কর্তৃক নতুন ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে। এমনকি বিশেষজ্ঞদের মধ্যে অনেকেই বলেছেন সরকারকে দ্রুত বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবার আমরা জেনে নিব প্রার্থীদের করণীয়। প্রথমত, এসএসসি এর অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত পর্যবেক্ষণ করুন। সরকারি বিজ্ঞপ্তি ও আপডেটের প্রতি সচেতন থাকুন। এই বিষয়ে আইনি পরামর্শ নিন, বিশেষ করে যদি চাকরিতে যোগদান করে থাকেন। আন্দোলন বা গণস্বাক্ষর অভিযানে অংশগ্রহণ করতে পারেন যদি পুনর্নিয়োগ চান তাহলে। ভবিষ্যতের সম্ভাব্য সমাধান। বিশেষজ্ঞদের মতে এই ধরনের অনিয়ম রোধে সরকারকে বেশ কিছু পদক্ষেপ নেওয়া দরকার। প্রথমত, ডিজিটাল সুরক্ষা আরও জোরদার করা উচিত, যাতে প্রশ্নপত্র কোনোভাবে ফাঁস না হয়, এবং এর জন্য স্বাধীন তদন্ত কমিটি গঠন করা দরকার, যাতে করে অনিয়মের দ্রুত তদন্ত করা যায়। লাস্টে এটাই বলবো, পরীক্ষার স্বচ্ছতা নিশ্চিত করতে কড়া নিয়ম চালু করা দরকার। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের পাশে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।